অসম থেকে ফের গ্রেপ্তার করা হলো এক আনসারুল্লাহ বাংলা টিমের সদস্যকে। কোকরাঝাড়ের ভডিয়াগুড়ি থেকে অসম এসটিএফ জালে গাজী রহমানের নামে এক ব্যক্তি। কোকরাঝাড়ের স্লিপার সেলের মাথা গাজী রহমান, দাবি অসম এসটিএফের। গত কয়েকদিন পশ্চিমবঙ্গ ও প্রতিবেশী রাজ্য অসম থেকে সেই সংগঠনের সঙ্গে যুক্ত কয়েকজনকে গ্রেপ্তার করা হয়েছে। তাদের জেরা করে এবিটি সম্পর্কে গোয়েন্দাদের কাছে উঠে এসেছে একের পর এক তথ্য। এর আগে আবুল জাহির শেখ ও মির্দা বলে আনসারুল্লাহ বাংলা টিমের দুই সদস্যকে গ্রেপ্তার করেছিল অসম পুলিশ। ধৃতদের কাছ থেকে বিপুল পরিমাণ বিস্ফোরক, বন্দুক এবং গুলি উদ্ধার হয়। এই টিম কোথায় কিভাবে নাশকতার ছক কষছিল তা জানার চেষ্টা করছেন তদন্তকারীরা। গত কয়েকদিন ধরে অপারেশন প্রহ্লাদ নামে অভিযান চালাচ্ছেন তদন্তকারীরা। গত কয়েকদিনে এভাবে আনসারুল্লাহ বাংলা টিমের আট সদস্যকে গ্রেপ্তার করা হয়েছে। অশান্ত বাংলাদেশ ওপার থেকে ক্রমাগত ভারত বিরোধী মন্তব্য, আক্রান্ত সংখ্যালঘুরা, এর মধ্যেই পশ্চিমবঙ্গ, অসম ও কেরল থেকে এভাবে জঙ্গি গ্রেপ্তারে উদ্বিগ্ন প্রশাসনও। রিপোর্ট, বিশ্লেষণা।